সদ্য জন্ম নেওয়া আমার মেয়েকে দেখে শাশুড়ি আম্মা আমার স্বামীকে বললেন, তোকে বলেছিলাম না এই কালো মেয়েকে বিয়ে করিস না, ছেলে মেয়ে সব কালো হবে, এবার দেখলি তো একে তো মেয়ে হয়েছে তার উপর কালো। আমার স্বামী বললেন, মা তোমাকে না কতবার বলেছি মালিহার গায়ের রং নিয়ে কোনো কথা বলবে না, ও আমার বউ, সেটা আমি বুঝবো। শাশুড়ি আম্মা বললেন, হ্যাঁ তা না হয় দেখলি, কিন্তু নাতনিটা তো আমার, এই কালো মেয়েকে নিজের নাতনি ভাবতেও কেমন যেন লাগছে। আমার স্বামী তখন বলল, আচ্ছা ওকে তোমার নাতনি না ভাবলেও চলবে, ও আমাদের মেয়ে, এটাই ওর বড় পরিচয়। তুমি এখন এসব কথা বাদ দাও, মার মেয়ে দুজনেই সুস্থ আছে, এর জন্য তোমার খুশি হওয়া উচিত, তা নয় এই সময় তুমি আবল তাবল কথা বলছো। আমি মালিহা, আমার গায়ের রঙের জন্যই আমার সদ্য জন্ম নেওয়া মেয়েটার গায়ের রঙও কালো হয়েছে, আর সেটাই জন্য আমার শাশুড়ির কাছে ওকে দু চোখের বিষ করে দিয়েছে। আমি এতক্ষণে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে কথাগুলো শুনছিলাম আর চোখের জল ফেলছিলাম। আমার জন্য না হোক, আমার মেয়ের জন্য হলেও আমার কিছু বলা উচিত, কিন্তু এখন আমার সেই শক্তিটুকুও নেই। মা হওয়া যে কতটা কষ্টের তা আজ আমি হাড়ে হাড়ে টের পেলাম। মনে হচ্ছে আমি যেন মৃত্যুর দুয়ার থেকে ফিরে এলাম। তারপরেও কালো মেয়েটাকে দেখেই আমার মনে শান্তির ঝড় বয়ে যাচ্ছিল, চোখ জুড়িয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল আল্লাহ তাআলা যেন পৃথিবীর সব সৌন্দর্য আর মায়া দিয়েই আমার মেয়েটাকে আমার কাছে পাঠিয়েছেন, যাতে নেই কোনো কলঙ্ক। কিন্তু আমার শাশুড়ি একজন মা হয়েও আমার এই পরিস্থিতিতে কথাগুলো কিভাবে বলতে পারছেন আমি তাই বুঝতে পারছি না। আস্তে আস্তে সবাই আমার মেয়েকে দেখতে আসছে। আমার মা বাবা, বড় আপু, দুলাভাই, ননদ, সবার মুখেই হাসির আভা ফুটে উঠেছে। বিশেষ করে আবির, মানে আমার বর। ওর খুশি দেখে তো আমি সব কষ্ট ভুলে গেছি। মনে হচ্ছে ও যেন আকাশের চাঁদটা হাতে পেয়েছে। ওর অনেক স্বপ্ন এই বাচ্চাটা নিয়ে। ও শুধু বলতো, দেখো মালিহা, আমাদের ফুটফুটে চাঁদের মতো একটা মেয়ে হবে, আর আমি ওর নাম রাখবো মায়া। আর দেখো ও আগে বাবা বলবে আর বাবা ভক্ত হবে। ওর কথা শুনে আমি কিছুই বলতাম না, শুধু হাসতাম। আর সত্যিই ও অনেক খুশি। কিন্তু আমাদের মায়া কি সত্যিই ফুটফুটে আর চাঁদের মতো দেখতে হয়েছে? না, তাহলে তো সবার মতো আমার শাশুড়িও খুশি হতো। কিন্তু আবির খুশি, সবাই খুশি, এতেই আমার শান্তি। আমার ননদের ছয় বছর হতে চলেছে, কোনো সন্তান হয়নি এখনো। অনেক ডাক্তার কবিরাজ দেখাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। আমার মায়াকে দেখেও প্রায় কান্না করে ফেলেছে। ওইটুকু মায়াকে কাপড়ের সাথে পেঁচিয়ে কোলে করে আমার কাছে নিয়ে এসেছে আর বলছে, ভাবি দেখো কি সুন্দর হয়েছে আমার কলিজা। ওর মুখে কলিজা শুনে আমার খুব ভালো লাগছে। আমি অনেকবার ভালো করে ওর মায়াবী মুখটা দেখার চেষ্টা করলাম, সেই কয়েক ঘন্টা আগে দেখেছিলাম। অনেক কষ্টে মায়ার মুখ দেখে আমার বুকের মধ্যে ছ্যাদ করে উঠল। না, মায়া এতটাও কালো আর অসুন্দর নয় যতটা আমার শাশুড়ি বলেছেন। সত্যি ভীষণ মায়াবী ওই দুটি ছোট ছোট চোখ, ওর কচি মুখ, গোলাপি ঠোঁট। আগে কখনো কোনো ছোট বাচ্চাকে এত কাছ থেকে দেখিনি। ছোট বাচ্চারা বুঝি আসলে মায়াবী হয়, ওদের ওই মায়া দিয়ে সবার মন জয় করে নেয়। আচ্ছা, আমার শাশুড়ি কেন ওর মায়ায় পড়ছে না? ভীষণ ইচ্ছে করছে ওনাকে জিজ্ঞেস করতে, আচ্ছা মা, আপনি কি ওই ছোট্ট মুখটায় কোনো মায়া খুঁজে পাচ্ছেন না? শুধুই কি গায়ের রংটাই চোখে পড়ছে? কিন্তু না, পারছি না। পরে এক সময় কথাটা জেনে নেব।
আশ্চর্য ব্যাপার হচ্ছে, সবাই আমার মেয়েকে দেখলেও আমার মা প্রথম আমার কাছে এসেছে। মায়ের চোখ দুটো ভেজা, আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন আমি ঠিক আছি কিনা। আসলেই মায়েরা বুঝি এমন হয়। তিন দিন হাসপাতালে থাকার পর আজ আমি আমার ছোট রাজকুমারীকে নিয়ে বাসায় যাচ্ছি। এই কয়েকদিনে আবির অফিস থেকে ছুটি নিয়েছিল, সারাক্ষণ আমার পাশে পাশে থাকতো। আমার রাজকুমারীটাও এখন চোখ খুলতে শিখে গেছে, আর তা দেখে আবিরের কি খুশি। মেয়ের সাথে যেন নিজেও বাচ্চা হয়ে গেছে। অন্য সবার মতো আমার শাশুড়িও আমাদের দেখে গেছে। আর বাসায় একা থাকতে কারই বা ভালো লাগে। বাসায় ঢুকতেই আমার শাশুড়ি আমার কোল থেকে আমার মায়াকে ছিনিয়ে নেওয়ার মতো কোলে তুলে নিল। তার এই পরিবর্তনের কারণটা ঠিক আমি বুঝতে পারছি না, নাকি মায়ার ওই অদৃশ্য মায়া আমার শাশুড়িকে গ্রাস করেছে। যাই হোক, আমার খুব ভালোই লাগছে দৃশ্যটা। দাদি তার নাতনিকে আদর করছে। আবির আমাকে ধরে ঘরে নিয়ে গেল। তার মায়ের ব্যবহারে আবিরও যে খুশি হয়েছে তা আমি ভালোভাবেই বুঝতে পারছি। আসলেই রক্তের একটা টান থাকে, কথাটা আসলেই সত্যি। বিকেলের দিকে বড় আপুর সাথে মা এসেছে আমাকে দেখতে। আমি এখন মোটামুটি সুস্থ, সাথে আবির আর আমার শাশুড়ির যত্ন আছে না। মা আমাদেরকে ওদের বাসায় নিয়ে যেতে চেয়েছিল, আবির যেতে দেয়নি। আমার শাশুড়িও সম্মতি ছিল না। আর সকালেই আপু আর মা চলে গেছে। কয়েকদিন পর আবির আজ অফিসে গেল। যাওয়ার আগে বারবার বলে গেছে নিজের খেয়াল রাখতে, বাবুর খেয়াল রাখতে। ওর মাকেও বলে গেছে আমাদের মা আর মেয়ের যেন খেয়াল রাখে। আমার শাশুড়ি আমার চেয়ে তার নাতনির খেয়াল বেশি রাখছে, এখন যেন সেই তার প্রাণ। শাশুড়ি বলল, জানো বৌমা, তোমার মেয়ে না জাদু জানে, আমাকে কেমন যেন বশ করে নিয়েছে। শাশুড়ির মুখে এমন কথা শুনতে পারবো আমি কখনো কল্পনাও করতে পারিনি। এখন বুঝতে পারছি কালো হওয়া সত্ত্বেও সবাই আমাকে অপছন্দ করলেও আমার পরিবারের সবাই কেন আমাকে ভালোবাসে। ভালোবাসা গায়ের রং বা বাহ্যিক সৌন্দর্য দিয়ে হয় না। মায়ার বয়স যখন দুই মাস হলো তখন ও হাসে, তাকিয়ে থাকে আর ওর কচি কচি হাত পাগুলো নাচিয়ে খেলতে থাকে। আবির অনেক খেলনা কিনেছে, যদিও এখনও খেলতে শিখেনি। আমি কাজ করি আর মায়া ওর দাদির সাথে থাকে। যদিও মায়া বেশি কান্না করে না, কিন্তু ওর দাদি যেন ওকে চোখে হারায়। আমি রান্না করছি, প্রায় বারোটা বাজে। এমন সময় আমার শাশুড়ি আমায় ডেকে বললেন যে মায়া নাকি সকাল থেকে দুধ খাচ্ছে না, কৌটার দুধ খাওয়ানো হয় মায়াকে। বেশিরভাগ সময় আমার শাশুড়িই খাওয়ান। কথাটা শুনে আমার বুকের মধ্যে এক অজানা আশঙ্কা কাজ করতে লাগলো। মেয়েটার মুখটা কেমন ফ্যাকাশে দেখাচ্ছে। আবিরকে জানানোর পর বলল, আমি আর মা যেন তাকে হাসপাতালে নিয়ে যাই, আর ও নিজেই অফিস থেকে হাসপাতালে আসছে। আমরা মায়াকে নিয়ে হাসপাতালে যাচ্ছি, কিন্তু মায়া শরীর কেমন যেন নেতিয়ে যাচ্ছে, চোখগুলো বন্ধ হয়ে আসছে। আমার শাশুড়ি কাঁদছে, কিন্তু আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি মায়ার ওই মায়াবী মুখ। আবির পৌঁছানোর আগেই ডাক্তার জানালো আমরা পৌঁছাতে অনেক দেরি করে ফেলেছি, কিছুক্ষণের মধ্যেই মায়া এই পৃথিবী ছেড়ে চলে গেছে। মায়াকে মেঝের উপর শুয়ে রাখা হয়েছে। আমার শাশুড়ি ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে, সবাই কাঁদছে, কিন্তু আমি যেন কান্না করতে পারছি না। আবির শক্ত করে আমার হাত দুটো ধরে রেখেছে। আমি কাঁদবো কেন, আমার মায়া তো ঘুমাচ্ছে। আমি শাশুড়িকে বললাম, দেখেন মা, আপনার মায়া আপনার কথা রেখেছে, ও আপনার কালো নাতনি হয়ে বাঁচতে চায়নি। আপনাকে আর কালো নাতনির দাদির পরিচয় দিতে হবে না কাউকে, ও চলে গেছে। সবাইকে এই কালো মেয়ের অভিশাপ থেকে মুক্তি করে দিয়ে চলে গেছে। ধন্যবাদ সবাইকে।